প্রিয়জন হারানো এটি এমন এক ব্যথা যা শব্দের বাইরে। যে মানুষটি প্রতিদিনের হাসি, গল্প, আবেগ, সুখ দুঃখের সঙ্গী ছিল, হঠাৎ একদিন আর পাশে থাকে না। মনে হয় পুরো পৃথিবীটা ফাঁকা হয়ে গেছে। কতবার নিজেকে জিজ্ঞেস করি কেন এমন হলো, কিন্তু জীবন চলতে থাকে এবং আমরা ধৈর্য ধরতে শিখি। আপনি যখন প্রিয়জনকে হারান, প্রতিটি জিনিস মনে করায় তার উপস্থিতি। খালি ঘরের কোণ, টেবিলের পাশে সেই চেয়ার যেখানে সে হেসে বসত বা গল্প বলতো, সবকিছু এখন নীরব। মনের ভেতর অদ্ভুত অনুভূতি যা কোনো শব্দে প্রকাশ করা যায় না। কোনো চোখ দেখে না, কেউ বোঝে না আপনার ভেতরের আগুন কতটা পোড়ায়, কিন্তু আল্লাহ জানেন, আল্লাহ দেখতে পান, আল্লাহ আপনার ভেতরটা বোঝেন। এমন সময় শুধু একটি কথা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা বললে মনে শান্তি আসে, মনটি কিছুটা হালকা হয়। আপনি কি জানেন, মৃত্যুর পর আল্লাহ তার ফেরেশতাদের মাধ্যমে তার বান্দাকে নিয়ে আসেন এবং পরিবারের জন্য সান্ত্বনা পাঠান। ফেরেশতারা এসে বলে, ভয় পেও না, দুঃখ করো না, আল্লাহ তোমাদের কষ্ট দেখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রিয়জন হারায় এবং ইন্না লিল্লাহি বলে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন, যেটির নাম বাইতুল হামদ। এটা শুধু মৃত ব্যক্তির জন্য নয়, যারা ছেড়ে গেছে তাদের জন্যেও এটি পরিবারের জন্য আশার আলো ও শান্তির বার্তা। ধৈর্য ধারণ করলে আল্লাহ সব কষ্টকে উত্তম প্রতিদানে পরিণত করেন। এই বিষয়টি আমাদের হৃদয়কে শান্তি দেয়, আমাদের চোখে জল ভরিয়ে দেয়, কিন্তু আমাদের মনকেও শান্ত করে, আমাদের শূন্যতাকে পূরণ করে। আপনি হয়তো প্রতিদিন তার মুখের হাসি কথা মনে করে কান্না করেন, কিন্তু সেই স্মৃতি যা এখন শুধু চোখের জল দিয়ে চিহ্নিত। তাই আমাদের জীবনের সবচেয়ে বড় ধন প্রিয়জনকে হারানো মানে শুধুই শূন্যতা নয়, এটা আপনাকে শেখায় প্রতিটি মুহূর্তের মূল্য বুঝতে। যতই ব্যথা হোক, মনে রাখুন, প্রিয়জন সবসময় আপনার হৃদয়ে বেঁচে থাকবেন। প্রতিটি হাসি, প্রতিটি স্মৃতি, এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রিয়জনের নিঃশব্দ বার্তা, যা আপনাকে সান্ত্বনা দেয়, শান্তি দেয় এবং শেখায় ধৈর্য।
আপনি যদি আজ প্রিয়জন হারান, চোখের জল রোধ করতে পারেন, তাহলে মনে রাখুন, এটি কেবল একটি ক্ষণিকের ব্যথা। আল্লাহ জানেন, আল্লাহ দেখতে পান, আল্লাহ প্রত্যেক কষ্টের জন্য প্রতিফলন রাখেন। ধৈর্য ধরুন, দোয়া করুন এবং স্মৃতির আলোতে প্রতিদিন এগিয়ে যান, কারণ শেষ পর্যন্ত প্রিয়জন যে আল্লাহর কাছে চলে গেছে। আর আমরা আশা ও ধৈর্য ধরে জীবনের পথে চলতে পারি। প্রিয়জন হারানো ব্যথা সত্যি গভীর, কিন্তু আল্লাহর সান্ত্বনা, ফেরেশতাদের বার্তা এবং ধৈর্যের শক্তি, এগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। এমনিভাবে আপনাকেও একদিন চলে যেতে হবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে, চোখে জল আনতে পারে, মনকে শান্তি দেয়, তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মূল্যবান অনুভূতি লিখুন। আপনার কমেন্ট অন্যদেরও সান্ত্বনা দিতে পারে। আসসালামু আলাইকুম।